আপনারা আশ্চর্য হবেন, বাংলাদেশের রন্দে রন্দে আমরা শুধু তফসির করি, মসজিদ মাহফিল, মসজিদের মাহফিল, মাদ্রাসার মাহফিল, মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে আমরা একাকার হয়েছি। এই ফাঁকে বিগত লম্বা সময়ে দীর্ঘদিনে রামবাম পশ্চিমা শক্তি মুসলিমদের মুসলিম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী, বাংলাদেশকে নিয়ে যারা টর্চার করছে, বাংলাদেশকে নিয়ে যারা বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করছে, ওরা বাংলাদেশের বিভিন্ন রন্দে রন্দে বসে নেই। কথা বলেন, এ মুসলমান জোরে বলুন, কথা বলেন। এরা বসে নেই, এরা প্ল্যান প্রোগ্রাম করছে। আস্তে আস্তে মৌলবীদের, আলেম ওলামা, মুসলমানের ওয়াজ মাহফিল বন্ধ করিতে হইবে। কি করিতে হইবে? ওয়াজ মাহফিল, তফসির মাহফিল বন্ধ করিতে হইবে। বাংলাদেশ কিছু রামবাম আছে না নাই? ওরা ভোট করে ভোট পায় না। সারা বাংলাদেশ ওজোর পাঁচ দশ হাজার কর্মী বাহিনী নাই, আছে আছে আছে। ওরা সংখ্যায় অল্প হলে কি হবে, ওরা বসে বসে অনেক প্ল্যান করছে। আমরা এই তফসিলের মাধ্যমে হরিপুরের জনগণকে জানান দিতে চাই, হাজারো প্ল্যান প্রোগ্রাম করে কর্মসূচি নিয়ে এদেশের তফসির মাহফিল, ওয়াজ মাহফিল বন্ধ করে মুসলমানের কণ্ঠকে স্তব্ধ করা যাবে না, যাবে না, যাবে না। চুপ হবেন, চুপ হবেন। আমার ভাইজান সামনের দিকে চলে যায়, সময় আমার বড় অল্প। কোরআন কারীম থেকে ছোট্ট দুই একখানা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি ভাইজান। বিষয়গুলোকে সামনে রেখে যতক্ষণ সময় পাই, মরণের নিয়ত আছে না নাই? মরবেন না আপনারা? থাকবেন, যাওয়ার নিয়ত নাই, সব এখানে থাকবেন, হাল চাষ করবেন, গরু কিনবেন আর বিক্রি করবেন, খামার বানাবেন, মুরগির খামার, পোলট্রি, কিটি। গভীর মনোযোগ আমার দিক দেখেন। কবি সুন্দর করে বলেছেন, जगह जी लगने की दुनिया नहीं, जगह जी लगने की दुनिया नहीं, जगह जी लगने की दुनिया नहीं, ये इबरत की जाहे तमाशा नहीं, ये इबरत की जाहे तमाशा नहीं। जिंदगी के मुख्तसर एक ख्वाब है, जिंदगी के मुख्तसर एक ख्वाब है, जिंदगी के मुख्तसर एक ख्वाब है, मौत किया उस ख्वाब के ताबीर है, मौत किया उस ख्वाब के ताबीर है। जिंदगानी फिक्र पानी कुछ नहीं जब गंसा, जिंदगानी फिक्र पानी कुछ नहीं जब साथ, जिंदगानी फिक्र पानी कुछ नहीं जब साथ, क्या जब देवेंगे उस दिन जब पहुंचेंगे पाके साथ। চিৎকার দিয়ে জোরে বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আ ভাইয়া, আমার জাদুরানির প্রিয় ভাইয়ারা, আমার হরিপুরের প্রিয়জনেরা, ভাইজান, পৃথিবীর জমিন থেকে তামাম পৃথিবীতে যত নাস্তিক বেঈমান রয়েছে সবাই একটা জিনিস স্মরণ করে। অনেকে কবরকে স্মরণ করে না, অনেকে বলে কবরের আযাব হবে না, অনেকে বলে জাহান্নাম নাই। রামবামরা ইসলাম বিদ্বেষীরা আপনার কি বলে, ওরা বলে কবরের কোনো আযাব হবে না, ওরা বলে কিয়ামতের কোনো হিসাব নিকাশ হবে না, ওরা বলে ময়দানে মুহাশর বলে কিছু নাই, ওরা বলে জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই। কিন্তু তামাম পৃথিবীর মুসলমানদের, শুধু মুসলমানদের নয়, তামাম পৃথিবীর রামবাম ইসলাম বিদ্বেষী যারা মুসলিম রয়েছেন, নন মুসলিম ভাইয়া, সকলের একটা কথা, পৃথিবীর পৃথিবীর মানুষের জন্য মরণ বলতে একটা জিনিস রয়েছে। আমরা সবাই পৃথিবীর জমিন থেকে মরে যাব। কথা ঠিক? কথা বলেন ভাইজান, কথা ঠিক? খেয়াল করেন, এই মরণ যেন আমার আমার আপনার ইমানের প্রতি হয়। ভাইজান, এই পৃথিবীতে জমিনের ভিতরে হাজার লক্ষ কোটি কোটি অনেক জমি জায়গা রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে ভাইয়া, অনেক এনজিও করেছেন, প্রতিষ্ঠান করেছেন, শিক্ষা প্রতিষ্ঠান করেছেন ভাইজান, কলেজ করেছেন, বিশ্ববিদ্যালয় করেছেন, আপনার মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, অনেক দান সদকা করেছেন।